আজ একটি খুব সুন্দর ধামরাইয়ের ভিতরে, শুধু ধামরাই নয় সারা বাংলাদেশের সবথেকে বড় একটি বট গাছের নিচে ঘুরতে আসছি। এটা আজকে আপনাদেরকে দেখাবো এবং আপনারাও এখানে ঘুরে যেতে পারেন কোনো এক ছুটির দিনে। ষাইট্রা ঢাকার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নে অবস্থিত একটি গ্রাম। ষাইট্রা গ্রামের দেবীদাস বংশের পূর্বপুরুষরা প্রায় পাঁচশো বছর আগে পাশাপাশি একটি পাকুড় গাছ এবং একটি বট গাছ রোপণ করেন। স্থানীয় সনাতন ধর্মাবলম্বীর লোকজন এই গাছ দুটিকে দেবতা মনে করেন, তাই তারা গাছের ছায়ার নিচে কালী মন্দির নির্মাণ করেছেন। বর্তমানে সেই দুইটি গাছ নিয়ে স্থানীয় মানুষের মনে বেশ কিছু বিশ্বাস প্রচলিত আছে। প্রচলিত ধারণা অনুযায়ী পাকুড় গাছকে পুরুষ এবং বট গাছকে নারী বিবেচনা করে সনাতন ধর্মানুসারে গাছ দুইটির বিয়ে দেয়া হয়। অনেকের মতে কেউ গাছের কোনো ডাল কাটলে সে অসুস্থ হয়ে পড়ে, পুজো দেয়া ছাড়া আর সেই অসুস্থতা থেকে আরোগ্য লাভ করা যায় না, তাই স্থানীয়দের কেউ গাছের ডাল কাটে না। বিভিন্ন রকম ভৌতিক ঘটনার প্রচলন থাকায় রাতের বেলা কেউ সাধারণত এই গাছের কাছে যায় না। এমনকি গাছের নিচ দিয়ে যাওয়া রাস্তা প্রশস্ত করার প্রয়োজন হলে স্থানীয় চেয়ারম্যান রাস্তাটিকে ঘুরিয়ে নিয়ে যান, যাতে গাছের কোনো ডাল কাটতে না হয়। এসব কারণে সহজেই গাছগুলোর ডালপালা ও মূল প্রায় পাঁচ বিঘা জমি জুড়ে বিস্তৃতি লাভ করেছে। প্রতি বছর পয়লা বৈশাখ উপলক্ষে ষাইট্রা বট গাছের নিচে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখন আপনাদেরকে জানিয়ে দিব আপনারা যারা ঢাকা থেকে যেতে চান তারা কিভাবে যাবেন। ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে যেতে চাইলে মানিকগঞ্জগামী বাসে চড়ে ধুলিভিটা নামক স্থানে নামতে হবে। তারপর ধুলিভিটা থেকে অটোতে করে ভাড়ায় ধামরাই বাজার এসে সেখান থেকে যাদবপুর ইউনিয়নের ষাইট্রা গ্রামে যাওয়ার অটো ভাড়া করতে হবে। এছাড়াও ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে জনসেবা বা এসবি লিঙ্ক মিনি বাসে করে মহিষাসী বাজার আসুন। মহিষাসী বাজার থেকে সিএনজিতে কুশুরা আসতে হবে। তারপর কুশুরা থেকে আবার অটোতে করে ষাইট্রা যেতে হবে। আর সরাসরি ষাইট্রা বট গাছ দেখতে যেতে চাইলে গুলিস্তান থেকে ধামরাইগামী বাসে চড়ে ধামরাই পৌঁছে সেখান থেকে রিক্সা বা অটো ভাড়া করে ষাইট্রা যাওয়া যাবে।
ভাই সবাই সবার মোবাইলটা পকেটে ঢুকাই কষ্ট করে।